আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ছোলা বা বুট ভুনা। এই ছোলা ভুনা কম বেশি সবার কাছেই জনপ্রিয়। আমি আমার ঘরে যেভাবে যে রেসিপিতে ছোলা ভুনা করি, আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার। আমি এখানে গতকাল সারা রাত 250 গ্রামের মতো ছোলা ভিজিয়ে রাখছিলাম। ছোলাগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি ছোলাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি সেদ্ধ করার জন্য ছোলাগুলো দিয়ে নিলাম। সাথে দিয়ে নিলাম 2 টুকরা আলু। ডালটা আমি 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিছি। ডাল আলু একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিছি আর প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা তেল, সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, একটা তেজপাতা। এবার আমি এটা হালকা আছে পেস্টটা বেরেস্তা করে নিব। এই তো আমার পেস্ট বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এটার সাথে একটু পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করার একটাই কারণ, এখন আমি এর সাথে গুঁড়া মশলা অ্যাড করবো। আর গুঁড়া মশলা অ্যাড করলে গুঁড়া মশলাগুলো পুড়ে যেতে পারে, এজন্য আমি সামান্য একটু পানি দিয়ে নিছি। দিলাম 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে এখন আমি মশলাটা হালকাভাবে নেড়েচেড়ে নিচ্ছি। যেহেতু আমার ছোলার পরিমাণ অনেক অল্প, এজন্য আমি মশলা অনেক অল্প দিছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 টুকরা আলু। এই আলু দুটো আমি একটু ম্যাশ করে দেব। এটা আসলে ছোলার গ্রেভিটা আনার জন্য। সেদ্ধ করে রাখা ছোলাটা 2-3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ছোলাটা 2-3 মিনিট অল্প অল্প করে পানি দিয়ে এভাবে কষিয়ে নেব। অল্প পানি দিয়ে 2-3 মিনিট কষানোর পরে এখন আমি সামান্য পানি দিয়ে নিব। যেহেতু আমার ছোলা আলু আগে থেকে সেদ্ধ করা আছে, এই জন্য সামান্য পানি দিলেই হবে। সামান্য পানি দিয়ে আমি ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি ফিরে আসছি। এই যে আমার ছোলা বোনা হয়ে গেছে। আমি একটু গ্রেভি অবস্থায় নামাচ্ছি চুলা থেকে, কারণ আমার গ্রেভি ভালো লাগে। কারো যদি মনে হয় যে সে একটু ভাজা ভাজা করে নামাবে, তাহলে সে এটা আরও তেলে আরও কিছুক্ষণ চুলায় রেখে তেলের উপরে ভাজতে পারে। এই হচ্ছে আমার স্পেশাল ছোলা ভুনা। এই ছোলা ভুনা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।